তারা অনাহারে কয়েকটি দিবস কাটিয়ে দিতে পারেন, কৃষ্ণ কথার মাধ্যমে তারা আহার করে নেন। কেমন? তো সুধী গৌর ভক্তবৃন্দ, আমরা আজকে জানলাম সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে দিবা শুরু হয়। মুসলমান ধর্মে যদি এখানে কেউ থাকেন, তারা কি করেন? রমজান মাসে আমরা দেখি তারা এটাকে কি বলে, যখন তারা রাত্রে আহার করে, সেহরি। ওই সময়টা কখন জানেন আপনারা? কয়টার পরে খাওয়া যায় না জানেন? আমাদের ধর্মে যা যে টাইম, তাদের ধর্মে সেই একই টাইম। একটা টাইম দেওয়া থাকে যে এরপরে আপনি যদি আহার করেন তাহলে রোজা হবে না, এর ভিতরে থাকে কিনা ওই টাইমটা দেখবেন আপনি মিলিয়ে, আমার কথা মিথ্যা কিনা। সূর্য উদয় ওই দিন যতটা হয় এর 1 ঘন্টা 36 মিনিট সময় আগে এখানে দেওয়া হয়, এর আগে আপনাকে আহার করতে হবে। এটা মুসলমান ধর্মে, এবং সেম তত্ত্ব আমাদের সনাতন ধর্মে। সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে, এর আগ পর্যন্ত আমরা যারা একাদশী ব্রত করি, যদি আপনি এর আগে আহার করেন তারপর আপনার একাদশী ব্রত হবে। অনেকে আমরা বলি যে 12টা হয়ে গেছে, আগামীকাল একাদশী ব্রত করবো না। কেন? আজ আমি 12টার আগে আহার করতে পারি নাই, আজ আমি 12টার আগে আহার করতে পারি নাই, আগামীকাল একাদশী ব্রত করব না। এটা একটা মান্দাতার আমলের আইন, কেমন? তাহলে যেহেতু আপনারাই বলছেন যে 12টার পরে হলে এটা আজকেই ধরবে, তাহলে এখানে কি কোনো প্রশ্ন কেউ রাখবেন না আমরা অন্য প্রসঙ্গে চলে যাব? আচ্ছা, রাখলে পরে রাখতে পারেন। তো সুধী গৌর ভক্তবৃন্দ, এই যে দামোদর ব্রত, দামোদর মাস, 12টি মাসে এক বৎসর, এর মধ্যে একটি মাস দামোদর মাস। সেই কার্তিক মাসকে বলে দামোদর মাস। তাহলে দেখবেন এমনি বাংলায় যেভাবে আমরা বলি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, আধ্যাত্মিকভাবেও 12টা মাসের 12টি নাম আছে, আমরা জানি তো সবাই। মধুসূদন, ত্রিবিক্রম, বৈশাখকে বলে মধুসূদন, জ্যৈষ্ঠকে ত্রিবিক্রম, বামন, শ্রীধর, ঋষিকেশ। কেমন? তাই কার্তিক মাসকে কি বলে? দামোদর মাস। আর অগ্রহায়ণ মাসকে কি বলে? কেশব মাস। তাহলে সুধী সজ্জন মণ্ডলী, আমাদের প্রথম মাসের, 12 মাসের প্রথম মাসের নাম কি?
প্রথম মাসের নাম 12 মাসের বৈশাখ মাস, আর শেষের মাসের নাম চৈত্র মাস। আর আধ্যাত্মিকভাবে প্রথম মাসের নাম হচ্ছে অগ্রহায়ণ মাস, যেটাকে আধ্যাত্মিকভাবে বলা হয় কেশবায় নমঃ, কেশব মাস। যারা গৌড়ীয় বৈষ্ণব প্রতিদিন যারা তিলক রচনা করেন, তারা দেখবেন, যারা তিলক করেন, আপনারা কি কেউ বলবেন আমরা যে দ্বাদশ অঙ্গে তিলক করি, এটা কি যে কোনো সময় যে কোনো জায়গায় দিলে হবে? আমি প্রথম কোন জায়গায় তিলক করি? ললাটে। দেখেন, যারা তিলক বিধি জানেন না, হঠাৎ আপনি এখানে দিলেন বা কণ্ঠে দিলেন, হবে না। দ্বাদশ অঙ্গে যারা তিলক করেন, প্রথম কোন জায়গায়? এই জায়গায়, তারপর এই জায়গায়, number 2, number 3, number 4, number 5, 6, 7, 8, 9, 10, 11, 12। যদি আপনি আমি এভাবে না দেই, তাহলে তিলক হলো না শাস্ত্রীয় নিয়মে। তাহলে এই যে ভাব, প্রথম এখানে কেশবায় নমঃ, তার মানে বৈশাখ, কেশব মানে অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাস শুরু, আর লাস্টের মাস দামোদর, যেটাকে আমরা কার্তিক মাস বলি। অর্থাৎ অগ্রহায়ণ মাস দিয়ে শুরু, কার্তিক মাসের শেষ। তাহলে দামোদর মাস এত ইম্পর্টেন্ট কেন? এত ইম্পর্টেন্ট ওই কারণে যে এই দামোদর মাসে ভগবান বলছেন, ওহে কলির জীব, 11টি মাস অতিক্রম করলে, আমার কোনো ভজন করলে না, অথচ তোমার জন্মই হয়েছে আমার ভজন করার জন্য। আপনি আমি কেন আসছি? কৃষ্ণ ভজন করার জন্য। মায়েরা যারা শতনাম মুখস্থ তারা জানেন, কৃষ্ণ নাম ভজিবারে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। তাহলে কৃষ্ণ ভজন করার জন্য আপনি আমি আসছি। তাই ভগবান বলছেন তৃতীয় অধ্যায় কর্মযোগে, শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগে 11 নম্বর শ্লোকে বলছেন যে আমাকে নিবেদন না করে যে আহার করে, সে প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভোজন করে এবং তাকে চোর বলে অভিহিত করা হয়েছে। নিতাই গৌর হরি হরি বল। এটাকে আমি মিথ্যা বললাম? কেউ কি কথা বলবেন? তাকে চোর বলছেন, যে আমাকে নিবেদন না করে তাকে চোর বলে আখ্যায়িত করা হয়েছে। এটা অনেকে অনেকভাবে ব্যাখ্যা দেন। অনেকে বলেন যে কোনো কিছু আপনি আহার করেন, সবকিছু আহার করা যায়, কিন্তু না, আমরা কাকে মানবো? গীতা। ভগবানের এটা মুখ নিঃসৃত বাণী, ভগবান নিজে বলছেন না আপনি আমি বলছি, ভগবান নিজে বলছেন। অর্জুন এখানে উপলক্ষ, অর্জুনকে উপলক্ষ করে প্রত্যেকটি সন্তানকে ভগবান বলছেন। তৃতীয় অধ্যায় কর্মযোগ একটু দেখবেন। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগে আবার বলছেন, ইষ্টান ভোগান ইহ দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা।
এটা তৃতীয় অধ্যায় বলছেন, নবম অধ্যায় রাজগুহ্য যোগে বলছেন 11 নম্বর শ্লোকে, যৎ করসি যৎ অশ্নাসি যৎ দদাসি জুহোসি তৎ তপস্যসি হে কৌন্তেয় তৎকুরুষ্ব মদ অর্পণম। এ অর্জুন, তুমি যা আহার করো, যা দান করো, যা তপস্যা করো, যা হোম করো, সমস্ত কিছু আমাকে নিবেদন করো। তুমি যা আহার করো তা আমাকে নিবেদন করো। কেন নিবেদন করতে হবে? কারণ আপনি আমি যা আহার করি সেটা অশুদ্ধ। নিবেদনে অন্ন শুদ্ধ। যখন নিবেদন করলেন তখন এটা শুদ্ধ হয়ে গেল। আপনারা জানেন প্রহ্লাদ মহারাজ বিষ মিশ্রিত অন্ন দেওয়া হলো, কিন্তু উনি কেন মারা গেলেন না? প্রহ্লাদ মহারাজকে বিষ মিশ্রিত অন্ন দেওয়া হলো, কেন মারা গেলেন না? কারণ সেটা উনি যা কিছু আহার করতেন ভগবানকে নিবেদন করে করতেন। যখন এটার মধ্যে ভগবানকে নিবেদন করে উনি আহার করলেন, তখন আর বিষ রইল না, কি হয়ে গেল? মহামহাপ্রসাদ অমৃত। তাই সুধী গৌর ভক্তবৃন্দ, আমি ছোট থাকতে কি করতাম জানেন? একটু প্রসাদ যদি কেউ দিত, এটা পেতাম, এরপরে আবার আমিষ পেতাম। কথাগুলো গভীরভাবে ধ্যান দিবেন। অনেকে প্রসাদ দেয় না, প্রসাদ একটু পেয়ে এরপরে আবার আমিষ পেতাম, কারণ আমিষ ভোজী যখন ছিলাম। এখন উপলব্ধি হচ্ছে, যারা আমরা একটু প্রসাদ পেয়ে আমিষ পাই, এটা অপরাধ। আপনি যখন প্রসাদ পাবেন, ওই দিন আর আমিষ পাবেন না। কারণ এই আমিষটা জাগতিক সম্পদ, আর প্রসাদ হচ্ছে চিন্ময় বস্তু। এটা যেটা গোলক বৃন্দাবনের রাধারানীর অপ্রাকৃত ধন, যে মহাপ্রসাদ। যখন আমরা এটা খাওয়ার বিষয় নয়, এটা কি? এটা আস্বাদনের বিষয়। মহাপ্রসাদটা আমরা কি করি? খাই না, কি করি? আস্বাদন করি। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর বিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহে কাল। এটা জড় দেহ। জীবে ফেলে বিষয় সাগরে। আপনি আমি কোন সাগরে আছি? বিষয়ের সাগরে। তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি, তাকে জেতা কঠিন সংসারে। বলছেন প্রণাম মন্ত্রে, এই জিহ্বার বেগ, ছয় প্রকার বেগ আছে। এই জিহ্বা বেগকে দমন করতে অনেক গুরু কৃপা প্রয়োজন।
গুরু কৃপা না হলে এই জিহ্বা বেগকে দমন করা যায় না। তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি, তাকে জেতা কঠিন সংসারে। এই জিহ্বাকে জয় না করতে পারলে ভগবত আরাধনা করা আপনি আমার দ্বারা সম্ভব হবে না। সর্বাগ্রে এই জিহ্বাকে জয় করতে হবে। কৃষ্ণ বড় দয়াময়, করিবারে জিহ্বা জয়। কৃষ্ণ চিন্তা করলেন, যদি আমার সন্তানের জিহ্বা আমি জয় করে না দিতে পারি, তাহলে সে আমার কাছে আসার যে কণ্টকাকীর্ণ রাস্তা, ওই রাস্তা দিয়ে সে আমার কাছে আসতে পারবে না। আমার সন্তান আমার কাছে আসার সর্বাগ্রে বাধা হচ্ছে এই জিহ্বা। চৈতন্য চরিতামৃত গ্রন্থে তখন কবিরাজ গোস্বামী পাদ প্রসাদ দিলেন, জিহ্বা লালসায় যার ইতি উতি দায়, শিশ্নদর পরায়ণ ব্যক্তি কৃষ্ণ নাহি পায়। কি প্রসাদ দিলেন? জিহ্বা লালসায় যার ইতি উতি দায়, শিশ্নদর পরায়ণ ব্যক্তি কৃষ্ণ নাহি পায়। ওহে কলির জীব, এই জিহ্বাকে দমন করো। এই জিহ্বা তোমাকে বাধা দিচ্ছে আমার চরণে শরণাগতি নেওয়ার। এই জিহ্বাকে যদি তুমি দমন না করতে পারো, কতকাল তুমি জন্ম নিবে 84 লক্ষ যোনি, কৃমিকীট কুলে, বৃক্ষ কুলে, পশু কুলে, সরীসৃপ প্রাণী কুলে, এক জন্ম গেলে আরেক জন্ম মিলে, না জানি কোন কুলে আসবে পুনরায়, কিন্তু আমাকে তুমি প্রাপ্ত হতে পারবে না। জন্মিবে, মরবে, আবার জন্মিবে, আবার মরবে, আবার জন্মিবে, আবার মরবে, কিন্তু আমাকে তুমি লাভ করতে পারবে না যদি জিহ্বার বেগ দমন না করতে পারো। আজ সকালে সেই সরকার বাজার, গুড়ারাই বাজার, হলিমপুর গ্রাম থেকে আমার এক মশাত্ত ভাই আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আমি একজনকে বলছিলাম দামোদর মাসে প্রসাদ ভোজন করার জন্য, 11টি মাস তো আমিষ আহার করছেন, ভগবানকে না দিয়ে এই একটি মাস প্রসাদ ভোজন করেন না। উনি আমাকে বলছেন যে আত্মা তুষ্টি নাকি জগৎ তুষ্টি? উনি বলছেন যে আত্মা তুষ্টি জগৎ তুষ্টি, আত্মা চায় মাছ মাংস, তাই আত্মারে কষ্ট দিয়া এই দামোদর মাসে প্রসাদ এটা হলো না। তাহলে আমি ওনাকে বললাম, ওনাকে আমাকে একটু কনফারেন্সে নিবেন আপনি, অথবা বলবেন আমাকে একটা ফোন দেওয়ার জন্য, নাহলে কনফারেন্স। উনি যে বলছেন আত্মায় চায়, আত্মা কাকে বলে, কে আত্মা?
এটা তো সর্বাগ্রে জানতে হবে। আত্মাকে, কে আত্মা? তাহলে আত্মাকে আমরা কি জানি? গীতা বলছেন না যে আত্মাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না, তাকে দেখা যায় না। কেমন? কে আত্মা? গোবিন্দ। আমি যে কথা বলছি, আপনি যে বসছেন, হ্যাঁ, যারা দাঁড়াচ্ছেন, যারা হাঁটছেন, যদি আত্মা বের হয়ে যায় তাহলে কি আপনি হাঁটতে পারবেন? আমি কথা বলতে পারবো? আপনি বসতে পারবেন না। এই ভগবান আপনি আমার মধ্যে পরমাত্মা রূপে হৃদয়ের মধ্যে বিরাজ করছেন। যখন উনি এই দেহ থেকে চলে যাবেন তখন আমি কি মৃত, তখন আমাকে আর ঘরে রাখবে না, তখন ঘরের বাইরে করে দিবে। এই আত্মা হচ্ছে ভগবান, সর্ব ক্ষমতার মালিক। তাহলে ওই আত্মায় কি উনি বল আত্মায় ছায়, অথচ ভগবান গীতা কি বলছেন? দুটি শ্লোক আমি উদাহরণ দিলাম, একটা নবম অধ্যায়, একটা তৃতীয় অধ্যায়। কেমন? আমি আরো বলে দিচ্ছি, আমাদের সনাতন ধর্মে আমিষ আহার টোটাল নিষেধ। আমাদের সনাতন ধর্মে আমিষ আহারের কোনো বিধান নেই। আপনি যাই করেন, আগে আহার শুদ্ধি। যারা শুদ্ধ ভাগবত, এখন তো ইউটিউব বের হয়েছে, আপনি ঘরের কোণে বসে দেখতে পারেন, ভারত বাংলার সুনামধন্য যারা পাঠক আছেন। এই কলিযুগে চারটি জিনিস নিষেধ। কয়টি জিনিস? চারটি। এটা হৃদয়ে ধারণ করেন। বড় বড় পাঠক, বড় বড় কীর্তনী, কিন্তু যদি প্রশ্ন করা কি নিয়ে আসলেন পাঠ থেকে, কিছুই বলতে পারি না। আমি পাঠে গেলাম, কীর্তনে গেলাম, কিছু নিয়ে আসলাম না, এটা লাভ হলো? তাহলে কায়মন বাক্যে শ্রবণ করবেন। ভগবান বলছেন এই কথাগুলা যখন কায়মন চিত্তে আমার সন্তান কর্ণ গহ্বরে প্রবেশ করে, তখন আমি ঝাড়ু দাঁড়য়ে তার ভিতরে সমস্ত জন্ম জন্মান্তরের আবর্জনা আমি পরিষ্কার করে দিই। তাই গৌর হরি। এই কৃষ্ণ কথা শ্রবণ করে পরীক্ষিত মহারাজ ব্রজে যাত্রা করছিলেন। তাহলে সর্বপ্রথম শ্রোতাকে পরীক্ষিত মহারাজ, আর বক্তা শুকদেব গোস্বামী পাদ, বৈষ্ণব চূড়ামণি পরমহংসদেব। কেমন? তাহলে চারটি জিনিস নিষেধ। নাম্বার 1, আমিষ আহার। তাহলে নাম্বার 1 কি বলছে? আমিষ আহার, এটা নিষেধ। নাম্বার 2, নেশা পান। অনেক আমরা গান গাই, মুখের মধ্যে পান, এই গান গাওয়ার কোনো অর্থ নাই, এর চেয়ে ঘুমিয়ে থাকেন, অযথা পরিশ্রম করছেন। অনেকে দেখবেন গান গাই কিনা, মুখে পান, পান চাবাইয়া যখন ভগবানের গুণগান, এটা হয় না, এটা অপরাধ। নেশা পান। নাম্বার 3, দ্রুতক্রিয়া।
নাম্বার 4, অবৈধ যৌন সঙ্গ। এই চারটি জিনিস থেকে বিরত না থাকতে পারলে যতই জপ ধ্যান করুন না কেন এটা কাজে লাগবে না। এই চারটি জিনিস থেকে বিরত থাকতে হবে। তাহলে যদি আমি 12টি মাস প্রসাদ না পেতে পারি, তাহলে আমাকে কিভাবে এভাবে হতে, মানে আমি কেমন করে হব ভক্ত? আমি তো আমিষ বুঝি, আমি কেমন করে ভক্ত হব? তাই চৈতন্য চরিতামৃত গ্রন্থে তার নিদর্শন দিচ্ছেন, আমার তো প্রসাদের রুচি হয় না, আমি কেমন করে হব? একজন ভক্তের প্রশ্ন। তখন চৈতন্য চরিতামৃত কবিরাজ গোস্বামীপাদ জানিয়ে দিলেন, কি জানিয়ে দিলেন? ভক্ত পদ ধুলিয়ার ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত শেষ, এই তিন সাধনের বল। এটা কাদের জন্য? যাদের হাজার হাজার পাঠ, হাজার হাজার কীর্তন শুনছি, কিন্তু প্রসাদে আমার রুচি আসে না, প্রসাদে আমার রুচি আসে না, তাদের কি করতে হবে? তিনটি কাজ করতে হবে। কয়টি কাজ? তিনটি। যদি মনে না থাকে তাহলে লিখতে পারেন। নাম্বার 1, ভক্ত পদধূলি। যিনি গৌরাঙ্গের ভক্ত তার পদধূলি মস্তকে ধারণ করতে হবে। ভক্ত পদজল, ভক্তের পদধৌত জল পান করতে হবে, চরণামৃত যেটাকে বলে। আর ভক্ত ভুক্ত শেষ, এই তিন সাধনের বল। ওই ভক্ত আহার করার পর যা অবশিষ্ট থাকে, যে উচ্ছিষ্ট, ওই উচ্ছিষ্ট প্রসাদ আহার করতে হবে। যখন উচ্ছিষ্ট প্রসাদ আহার করবেন তখন আপনার ভক্তি বেড়ে যাবে। এটা হচ্ছে যাদের রুচি আসে না। তাহলে কয়টি কাজ বললাম? তিনটি। ভক্ত পদধূলি আর ভক্ত পদজল, ভক্ত ভুক্ত শেষ, এই তিন সাধনের বল। তাই তারপর কিভাবে ভক্ত হব? আমি একাদশী ব্রত করব। আমরা এখানে যারা আছি সবাই একাদশী ব্রত করি কিনা? কারা কারা করি না একটু হাত তুলবো? একাদশী ব্রত কারা কারা করি না? করেন না? করেন না কারা কারা? সবাই করি? একজন কি বলবেন যে আমি করি না? সবাই করি। আপনাদের কৃষ্ণ ভক্তি উত্তরোত্তর বৃদ্ধি পাক। আপনারা গৌরাঙ্গের প্রিয়জন, গৌরাঙ্গের প্রিয়জন। গৌরাজ আমাদের প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
ভগবান এই মুহূর্তে আমাদের প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট? সন্তুষ্ট। কেন? ওই কারণে সন্তুষ্ট। গৌরহরি যখন দেখেন আমার ভক্তগণ একত্রে বসে, কিবা নর কিবা নারী, আমার গুণগান কায় মন চিত্তে শ্রবণ করছে, তখন গৌর হরি এখন খুব প্রসন্ন যে আমার সন্তানগণ আমার কথা কায় মন চিত্তে শ্রবণ করছে, অচিরেই তাদের ভববন্ধন দূর হয়ে যাবে। গৌর হরি, অচিরেই তাদের ভববন্ধন দূর হয়ে যাবে। তাই বলছেন একাদশী ব্রত, গয়া গঙ্গা বারাণসী ব্রতের মধ্যে একাদশী, তুমি ঘরে বসে পূজো মন তুলসী। গৌরহরি মাতৃদেবী শচীমাতাকে বলছিলেন, কত বড় ইম্পর্টেন্ট দেখেন একাদশী বা হরিবাসর যাকে বলে। একদিন মাতৃপদে করিয়া প্রণাম, গৌরহরি মাকে প্রণাম করছেন। প্রভু কয়ে মাতা মুরে দেহ একদা। মাকে বলছেন, মা কোনোদিন তো কিছু চাই নাই, আজ একটি জিনিস চাবো, আমাকে দেবে? শচী কয়ে তাহা দিব যাহা তুমি চাহিবে। শচী বলছে গৌরহরিকে, তুমি যাহা চাইবে আমি তোমাকে তাহাই দিব। সাথে সাথে গৌরহরি বলছেন, একাদশীতে অন্ন না খাইবে। কি চাচ্ছেন গৌরহরি? কোনো টাকা সম্পদ চাচ্ছেন? মাকে বলছেন একাদশীতে অন্ন না খাইবে। যিনি ভগবান, ভগবানের মা, তার কি একাদশী করার প্রয়োজন আছে? আছে কিনা বলেন না? কারণ উনি যদি পুণ্যবান না হতেন তাহলে কি ভগবান আসতেন ওনাকে কেন্দ্র করে? এত বড় ইম্পর্টেন্ট এই একাদশী। ভগবান মাকে বলছেন, জগৎ জীবকে শিক্ষা দিচ্ছেন, ওহে জগৎবাসী, আমার মা যিনি আমাকে জন্ম জন্মান্তরের মতো বন্ধন করে রাখছেন, যার কাছে আমি বশীভূত, তথাপিও আমার মাতৃদেবীকে একাদশী ব্রত করার জন্য আমি বলছি এবং করছেন, তোমরা যারা একাদশী ব্রত করছো না, আমি শেষের দিনে তোমাদেরকে ভববন্ধন খণ্ডন করে দিতে পারবো না। তাই প্রত্যেকের জন্য একাদশী ইম্পর্টেন্ট। তাই এই একাদশী ব্রত আপনি কি করবেন? আপনার আত্মীয় স্বজনকে দিয়ে করাবেন, আপনার মেসো, মাসি, বৌদি, জেঠিমা, পিসিমা। যদি একাদশী ব্রত না করে বলবেন, পিসিমা আপনার দুটি চরণ ধরি, আপনি আমাকে যা করার করেন, কিন্তু একাদশীর দিন আপনি অন্ন আহার করবেন না। যদি আপনি প্রত্যেকে আমরা চিন্তা করেন যে আমার দ্বারা কয়জন ভক্ত একাদশী ব্রত করছেন, এটাই আপনার সম্পদ। আমরা সম্পদ কাকে বলি?
দাদা, কাকে সম্পদ বলি? আমার 10টা বিল্ডিং, 10টা গাড়ি, কেমন, ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা ডিপোজিট, সেটাকে তো সম্পদ বলি। কিন্তু এটাকে শাস্ত্রে সম্পদ বলছে না, কারণ সম্পদ তাকে বলে যা মরলে পরে সঙ্গে যায়। তাই গৌর হরি বল। সম্পদ কাকে বলে? যা মরলে পরে সঙ্গে যায় তাকে সম্পদ বলে। তাহলে কোটি কোটি টাকা যারা রেখে মারা গেলেন, তারা কি ওইগুলো নিয়ে গেছেন না রেখে গেছেন? যদি রেখে যায়, তার স্ত্রী পুত্রবধূ।